নমস্কার, polo's diary-র আরেকটি নতুন পাতায় আপনাদের অনেক অনেক স্বাগত। বৃষ্টি ভেজা সকাল নিয়ে আজকে আমরা চলে যাচ্ছি পোস্তর একটা কম্পিটিশানে। পোস্ত স্কুল থেকে স্পেলোথন অলিম্পিয়াডস বলে একটা কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। তো এই অলিম্পিয়াড এক্সামিনেশনটাতে দুটো রাউন্ডে সিলেক্ট হওয়ার পরে আজকে ছিল তার গ্র্যান্ড ফিনালে। সকাল সকাল ঘুম থেকে তোলার দরুন পোস্তবাবু তো ঘুম পেয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, অনেক দূর রাস্তা যেতে হবে। কারণ স্কুলের নামটা হচ্ছে গোখেল মেমোরিয়াল গার্লস স্কুল, আর এটা প্রায় আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা দূরে। তাই সকাল সকাল বেরোতে হয়েছে। বাইরে অসম্ভব বৃষ্টি পড়ছে, জানি না কীভাবে পৌঁছাবো, কিন্তু বৃষ্টির দিনেও কিন্তু আমাদের কলকাতাকে বেশ ভালো লাগে, তাই রাস্তাটা এনজয় করতে করতেই চললাম। তো এখানে কোন এরিয়াতে থাকি আর গোখেল মেমোরিয়াল স্কুলটা একদম নর্থে, তাই হাতে খুব বেশি সময় নিয়ে বেরোতে হয়েছিল। আর বৃষ্টি মাথায় নিয়েই আমরা চলে এলাম এই স্কুলে। পোস্তকে এখানে দুপুরে পরীক্ষা দিতে বসিয়ে আমরা চলে এলাম অডিটোরিয়ামে।
Welcome to Spellathon Olympiads, mentored by IIM Bangalore.
দেখুন, এখানে অডিটোরিয়ামে একজন ম্যাম বাচ্চাদের সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলছিলেন, সেটা একটু শুনে নেওয়া যাক।
And the competition is you versus you. This will always be the biggest fight. And if we can all improve ourselves by that little notch every day, or the child can compete against his earlier performance by a little point, that is success. The child is surely a winner. Don't compare your child with that of a neighbor or the future generation. The three C's of life are choices, chances, and changes.
পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর প্রত্যেক বাচ্চাকে অডিটোরিয়ামে হ্যান্ড ওভার করা হলো তার বাবা মায়ের কাছে, এবং তারপরে আমরা আবার উবেরে বুক করে চলে এসেছি। এবং রাস্তায় আস্তে আস্তে দেখুন আমরা কত কিছু দেখতে পেলাম, বিড়লা প্ল্যানেটোরিয়াম, রাজপথ, এবং তার সঙ্গে যেটা সবথেকে প্রিয় জিনিস ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখে না খুব ইচ্ছা করছিল যে একবার নেমে যাই, গিয়ে ভিক্টোরিয়াটা ঘুরে আসি। কতদিন হলো যাওয়াই হয় না, এক বছর উপর হয়ে গেল। কিন্তু এত বৃষ্টিতে আর গাড়ি পাওয়া তো জানেনই কলকাতার দিকে এত চাপ এই সময় বৃষ্টির দিনে গাড়ি পাওয়া, তো আর কিছু করার নেই। পোস্তকে দেখালাম, দেখ এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো সে দেখে বলছে, না মাম্মা এটা তো তাজমহল। আমি বললাম, না না এটা তাজমহল নয়, অ্যাকচুয়ালি ও তাজমহল আর ভিক্টোরিয়ার সাথে কম্পেয়ার করে ফেলে। তো দেখুন কত সুন্দর লাগছে আমাদের কলকাতা শহরের এই বৃষ্টি ভেজা রাজপথটা। হ্যাঁ, এতটাই সুন্দর আমাদের কলকাতা। যারা কলকাতার আসল দিকটা দেখেছেন তারা কিন্তু সবাই কলকাতার প্রেমে পড়তে বাধ্য। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গা আমাদের কলকাতার একটু ঘিঞ্জি আছে বটে, তো সব কিছু ভালো মন্দ মিশিয়েই না একটা শহর তৈরি হয়।
তো এই পরীক্ষাটা দিতে আসার জন্য কিন্তু আমাদের পুরনো স্মৃতিটাও আবার ফিরে এলো, বেশ ভালো লাগলো। কিন্তু সকাল থেকে যদি বৃষ্টিটা না হতো আর একটু বেশি ভালো লাগতো, একটু ভিক্টোরিয়া, বিড়লা প্ল্যানেটোরিয়ামগুলো ঘুরে আসা যেত। তো এই দেখুন, আমরা এই এসএসকেএম হসপিটালের সামনে দিয়ে মা ফ্লাইওভার ধরে উঠে।